আজ যেন ও বেপর্দা না হয়, আল্লাহ যেন তাকে তাই দান করে যা ওর জন্য কল্যাণকর, আল্লাহর আদেশ যেন ও পালন করতে পারে, মনে মনে রেহানা রবের কাছে বলছে। ওইদিকে ছেলেপক্ষ মাঝপথে এসে পড়েছে। কিছুক্ষণ আগে জ্যামে আটকে পড়েছিল, তবে এখন ফুল স্পিডে আসছে। ছেলের নাম শাওন, বাবার বিজনেস সামলাচ্ছে। হঠাৎ শাওনের কিছু একটা হয়ে যায়। পড়াশোনা ছেড়ে সারা দিন রাত নেশা করা শুরু করে, বিষণ্ণ হয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এর জন্য শাওনের বাবা রেজবি হোসেন ছেলেকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কোনো মিল নেই রেহানার সাথে, পুরো ভিন্ন পথের দুজন মানুষ। নামাজ রোজার সাথে কোনো সম্পর্ক নেই, নেশা করে, হারাম রিলেশনশিপে জড়িত, পর্দা সম্পর্কে কোনো ধারণা নেই তার।
এইদিকে রিমি এসে রেহানাকে বলে, আপু, ছেলেপক্ষ এসে পড়বে, উঠো, এবার রেডি হও। রেহানা বলে, তুই যা, আমি একাই রেডি হয়ে নিব। রিমি বলে, একাই রেডি হয়ে নিবি? আমি জানি তুমি বোরকা পরবে, আমি বাবার কথা অমান্য করতে পারবো না, বুঝলে? এবার তাড়াতাড়ি আসো। আমি বলছি তো, তুই সব কিছু রেখে যা, আমি রেডি হয়ে নিব। তখন সাজেদা বেগম এসে রেহানাকে বুকে জড়িয়ে ধরে বলে, তোর বাবা অসুস্থ, তাকে আর কষ্ট দিস না মা, রেডি হয়ে নে মা।